আসসালামু আলাইকুম। কানাডা প্রবাসী পাত্রের জন্য প্রাইভেট matchmaking পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সুবিধার্থে আমরা আমাদের পাত্রের আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে 97477। পাত্রের বয়স 27 বছর, উচ্চতা 6 ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান, তিনি কানাডা প্রবাসী, তিনি মাস্টার সম্পন্ন করেছেন, তিনি কানাডাতে প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং অবিবাহিত আমাদের পাত্র। চলুন এবার জেনে নেই আমাদের এই কানাডা প্রবাসী অবিবাহিত পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাচ্ছেন। পাত্রীকে অবশ্যই ইউএসএ, কানাডা অথবা ইউরোপে সেটেলড পাত্রী হতে হবে। পাত্রীর বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে 5 ফুট 7-এর মধ্যে। পাত্রীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং মাস্টার সম্পন্ন হলে ভালো হয়। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা সিভি রেডি করে আমাদের ইমেইলে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দেব। তাই দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকে কানাডা প্রবাসী পাত্রের বিয়ের প্রস্তাব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।